অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু সম্প্রতি ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। ইনস্টাগ্রামে তিনি তা নিজেই জানিয়েছিলেন। বর্তমানে কেমন আছেন তিনি? TV9 বাংলাকে সৌমিতৃষা জানান, এখন তিনি আগের থেকে একটু ভালো আছেন, তবে এখনও পুরোপুরি সুস্থ হননি। তার কথায়, ভক্তদের ভালোবাসা ও আশীর্বাদেই তিনি ধীরে ধীরে সুস্থতার পথে ফিরছেন। অসুস্থতার কারণে তাকে বেশ কয়েকটি শারীরিক জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। বিশেষ করে খাবারের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনে চলতে হচ্ছে, যা কখনো কখনো তার জন্য কঠিন হয়ে পড়ছে। তবুও তিনি বিশ্বাস রাখছেন যে খুব শীঘ্রই আগের মতো পুরোপুরি সুস্থ হয়ে কাজে ফিরতে পারবেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.